আসসালামু আলাইকুম, DeelkoISP Billing Software আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা হচ্ছে যে সাপোর্ট টিকিটে কিভাবে কাজ করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। সফটওয়্যার লগ ইন করার পর আপনার এখানে প্রথমে যেটা দেখবেন নিউ টিকিট নামে একটা মেনু আছে, এখানে ক্লিক করলেন। তো এটা কাজটা যেটা হচ্ছে কি সেটা হচ্ছে যে অলরেডি যদি কোনো ক্লায়েন্ট আপনাদেরকে ফোন করে তার কোনো সমস্যা হয়েছে, অথবা ক্লায়েন্টরা যদি তার প্যানেল থেকে হচ্ছে লগ ইন করে সে কোনো টিকিট ওপেন করে, তখন এই টিকিটগুলো হচ্ছে যে এই অপশন থেকে কাজটা করা হয়। তো এখানে যেটা হয় যে সেটা হচ্ছে যে প্রথমে কোনো ক্লায়েন্ট করলে আপনি যে ক্লায়েন্টের নাম ধরে সার্জন চলে আসবে, আসার পর তার প্রবলেমটা কি সে প্রবলেমটা আপনি সিলেক্ট করলেন। করার পরে এরপর আপনার অফিসে যে কোনো একজন স্টাফকে এটা হচ্ছে আপনি দায়িত্বটা দিয়ে দিলেন কে এই কাজটা করবে, এবং এখানে যখন এই দায়িত্বটা দেওয়া হবে তখন তার প্যানেলের মধ্যে একটা নোটিফিকেশন যাবে, আপনার ওই স্টাফ ওইটা অনুযায়ী কাজ করতে পারবে। এখন এখানে হচ্ছে যে লাইন স্লো, এরপরে অ্যাকশন, এখানে হচ্ছে যে যাকে অ্যাকশন নিতে বলা হলো তাকে বলেন যে সলভ this problem. তো এভাবে আপনি টিকিটটা হচ্ছে যে কমপ্লেন, এখানে কমপ্লেন আকারে নিয়ে নিলেন। নেওয়ার পর হচ্ছে যে এটা এভাবে থাকবে এবং কি এটা পরবর্তী এখানে এডিট করে এটা দেখা যাবে যে এখানে যদি কোনো কারেকশন দরকার হয়, টিক মার্কটা ক্লিক করলে হচ্ছে যে এটা যদি সলভ হয়ে যায় তাহলে এখানে সলভ হয়ে থাকলে, আর যদি এটা সলভ না হয়ে থাকে তাহলে আমরা যদি পেন্ডিং টিকিটে যাই তখন এটা পেন্ডিং টিকিট আমরা এটা দেখতে পারবো। আর এটা যদি আমরা এখান থেকে পেন্ডিং থেকে সলভ করে দিই, আমি ওকে করে দিলাম, ওকে এটা সলভ করলে তখন হচ্ছে আমার নিউ টিকিট ওটা থাকবে না, পেন্ডিং টিকিট ওটা থাকবে না। আমি এটা তখন সলভ টিকিট অপশনে গিয়ে এটা আমি সলভটা পাবো। তো আমি একসাথে হচ্ছে যে সাপোর্ট টিকিটের এখানে নিউ টিকিট, পেন্ডিং টিকিট এবং সলভ টিকিট কীভাবে কাজ করে সেটা আলোচনা করছি। আশা করি সবাই ভিডিও দেখে বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।